Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল সাড়ে সাড়ে আটটা। তো কালকে তো রাত্রিতে অষ্টম পরে একটু শুনতে গিয়েছিলাম, তাড়াতাড়ি চলে এসেছি, পৌনে বারোটার দিক করে বাড়ি ফিরেছি, তারপর ঘুমাতে ঘুমাতে বারোটা। আর আজকে যেহেতু এখানে নরনারায়ণ সেবা হয়, মানে বাড়িতে আজকে রান্না হবে না, ওইখানেই খাওয়া দাওয়া হবে দুপুরে, তাই জন্য সকালে রান্না করার জন্য কোনো রকম তাড়াহুড়ো ছিল না। তো সেই জন্য দেরি করে উঠেছি, সাতটার পরে ঘুম থেকে উঠেছি, সাতটা পনেরো কুড়ি করে। তো তারপরে এবার ফ্রেশ হয়ে মানে বাড়ির কাজকর্ম করে একবারে স্নান টান করে পুজোটা কমপ্লিট করলাম। তার মধ্যে বাপিমাকে চাটা বানিয়ে দিয়েছি, বাপিমায়ের চা খাওয়া হয়ে গেছে, আর আমি এই পুজো কমপ্লিট করলাম। এবার আমি চা খাবো। বেশ কিছু জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, কেচে দেবো, কারণ কি যেহেতু আজকে রান্নার ঝামেলাটা নেই, সকালবেলায় কাজগুলো আমি করে নিতে পারবো। আজকে যদি করে নিই তাহলে রবিবার কাজটা একটু আমার কম থাকবে, কম কাচবো, এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার আমি রান্নাঘরে যাই, গিয়ে চাটা বানিয়ে খাই। আর বাপি গেল একটু দোকানে। আর কিছুদিন পরে আমার শাশুড়ি মা যাবে আমার ননদের বাড়িতে, তো উত্তরপ্রদেশে আর কি। তো দেওর আর শাশুড়ি মা যাবে, তো ওখানে তো নারকেল পাওয়া যায় না, আর ওরা নারকেল সন্দেশ খেতে ভীষণই ভালোবাসে, তো সেই জন্য আর কি নারকেল নাড়ু বানিয়ে পাঠানো হবে। তো আমি বললাম রবিবারে আমার সময় আছে, ওনারা বুধবারে যাবে শিবরাত্রির দিনে, কিন্তু তার আগের দিনে সম্ভবত শাশুড়ি মা কলকাতা চলে যাবে, ওইখান থেকে পরের দিন ট্রেন। তো ভাবলাম তাহলে রবিবারে আমি বানিয়ে দেবো, যেহেতু আমি বানাতে পারি না, বাট নারকেলগুলো কুড়ে যে পাশের বাড়ির একটা যা আছে সেই যা বানায়, খুব ভালো বানায় বলে সবসময় ওনাকেই ডাকা হয়। তো উনি আসবেন, ওনাকে হেল্প করে দেবো, মানে নাড়ুগুলো পাকিয়ে দিতে পারবো আর কি, এই হচ্ছে ব্যাপার। তো সন্ধ্যেবেলা বসে অনেকটা সময় পাবো, তিনজনে মিলে করে নিতে পারবো। চলো চাটা বানাই এখন, লিকার চা খাই যেহেতু আমি লিকার চাই বানাবো।
যেটা কমপ্লিট করে ফেলেছি। গাছের রোজ টোজ ভীষণই ভালো ভালো টগর ফুল হচ্ছে, একটা করে তুলি আমি প্রত্যেক ঠাকুরের জন্য, মোট আটটা আমি তুলি। এই যে।
এখানে দেখো আমি নিজের জন্য করে নিয়েছিলাম লিকার চা, যেহেতু আমি লিকার চা খাই, সাথে কিন্তু আজকে মুড়ি নিয়েছিলাম, তো মুড়ি দিয়ে চাটা খেয়ে নিই, তারপরে রান্না বান্না হবে। দেখো এখানে আমি লাউ পায়েস নিয়ে বসেছি, আমি বানাতে পারি না, শাশুড়িমা বানিয়ে দিয়েছে। আর এখন দশটা বেজে গেছে, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে স্কুলে যাব। চলো খেয়ে নিই। তো এখন সাড়ে দশটা বেজে গেছে আর আমি রেডি হয়ে নিয়েছি যাব বলে, বাট আমার সাথে আমার একটা বান্ধবী যায় এই দিক থেকে, তো সে তাকে ফোন করছি, এখনও ফোন ধরছে না, দেখা যাক কখন রেডি হয়, হয়ে গেলে একসাথে যাব। আমরা মোট পাঁচজন টিচিংয়ে যাচ্ছি, তার মধ্যে একজন এই সপ্তাহটা পুরোটাই আসেনি, আজকে শনিবার হয়ে গেল আসেনি, আর একজন দুদিনের জন্য ছুটি নিয়েছে, আর একজন সে কিছুদিন ছুটি নিয়েছে, কারণ কি কলেজের যে এক্সকারশান হওয়ার কথা ছিল, এক্সকারশানে আমিও যাব ভেবেছিলাম, তো তারপরে আবার ভাবলাম এই যে শিবরাত্রি টিবরাত্রি হেনা তেনা আছে, তাহলে থাক আমি আর যাচ্ছি না, যেহেতু আবার শাশুড়ি মারেও ননদের বাড়ি যাচ্ছে, আগেই দেখা হবে না, সেই জন্য ভাবলাম তাহলে আমিই ক্যান্সেল করি, তাই জন্য আমি আর গেলাম না। কুড়ি তারিখে যাওয়া হয়েছে, আর ছাব্বিশ তারিখে সকালে বা পঁচিশ তারিখে রাত্রিতে ফেরা হবে। আর যেহেতু ছাব্বিশ তারিখে শিবরাত্রি আছে, সেই কারণে আমিও আর বেশি জোর করলাম না যে যাবো টাবো হেনা তেনা ব্যাপার। তো তবে প্রথমে আমি ওই ফিসটা কিছুটা দিয়েছিলাম আর কি, এক্সকারশনের জন্য যে টাকাটা দেওয়া হয় বেশ কিছুটা দিয়েছিলাম, বাট তারপর আর যা গেলাম না।
তো যাই হোক, এখন আপাতত রেডি হয়ে নিয়েছি। শনিবার যেহেতু তিনটে ক্লাস আছে, তিনটে ক্লাস হয়, তারপর টিফিন হয়ে যায়, টিফিনের পরে আমাদেরকে ছেড়ে দেয়, দুটোর দিক করে বাড়ি চলে আসবো। এসে যেহেতু এখানে নরনারায়ণ সেবা আছে, এইখানে খাওয়া দাওয়া হবে দুপুরে। চলো যাই এখন।
তো বাড়ি চলে এসেছি টিফিনে দুটোর দিক করে, আর আমার প্রচণ্ডভাবে খিদে পেয়ে গিয়েছিল। জানি যে খেতে গেলেও সেখানে লাইন দিয়ে খেতে হবে, যেহেতু পুরো গ্রাম খাওয়ানো হয়, পাশের গ্রামকেও খাওয়ানো হয়, তাই জন্য দেখো আমি বিস্কুট খেতে খেতে যাচ্ছিলাম। আর এখানে এসে দেখো বেশ তাড়াতাড়ি খেতে বসতে পেরে গেছি। প্রথমবারে গেছি, পোতটা যে বসেছিল তার পরের পোতেই আমরা বসে যেতে পেরেছিলাম। তো এখানে দেখো থালা গ্লাস দিয়ে দিল প্রথমেই, আর প্রত্যেকবারে ভাত খাওয়ানো হয়, এবারে যদিও খিচুড়ি খাওয়ানো হচ্ছে, তবে বেশ আমার ভালো লাগে খিচুড়ি খেতে। তো খিচুড়ি আমি প্রচুর পরিমাণে খেয়ে ফেলি, ভালো লাগে বলে, বাট তারপরে কি হয় পেট খারাপ করে যায়। যাই হোক, তো আজকেও সেরকমভাবে খিচুড়িটা ছিল, গরম গরম একদম খিচুড়ি। আর কি কি ছিল সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। তো খিচুড়ির পরে দিয়েছিল একটা পাঁচ মিশালি সবজি, সবজিটা খেতে কিন্তু দারুণই ভালো হয়েছিল। তারপরে চলে এসেছিলো এখানে চাটনি, পাঁপড়, আর এরপরে কিন্তু ছিল পায়েস। তো পায়েসটা আমি অল্প পরিমাণে নিয়েছিলাম, কারণ কি প্রচণ্ডভাবে খিচুড়ি খেয়ে পেট ভরিয়ে ফেলেছিলাম। এরপরে চলে এলো বোঁদে, আর শেষে ছিল একটা করে দানাদার। তো এই ছিল খাওয়া দাওয়া। তো তারপরে দেখো বাড়ি চলে এসেছিলাম, আর এখন রাত্রিবেলা বর তো বাড়ি ফিরবে, তার জন্য একটু খাবার বানাচ্ছিলাম। এখানে বিট কাটতে গিয়ে দেখি বিটটা এরকম, আমি তো বলছিলাম এটা মার্বেল বিট, দু রকম কালার আছে, আর বর বলছিল বিটটা ঠিকমতো পুষ্টি হয়নি, সেই জন্য এরকম অবস্থা। তো আর এইদিকে দেখো বিট ভাজা করবো, এখানে ফুলকপি দিয়ে একটা তরকারি করেছি, সিম ভাজা, আর হবে ডিম ভাজা। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।